বিসমিল্লাহ বলে ঢাললাম, জানি না কেমন হয়। এটা ফ্রিজের মধ্যে এখন রেখে দিচ্ছে।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে আসছি। সেটার জন্য আমার লাগবে হচ্ছে লিকুইড দুধ লাগবে হচ্ছে, এটা আমি আড়ংয়েরটা নিয়েছি, আপনারা বাসার এমনি গরুর দুধ দিয়েও হবে। তো আমি কত পাঁচশো মিলিটা নিছি আর কি। এই যে দুধ ফ্রিজে রাখছিলাম, নামাইছি আমি। নিয়েছি হচ্ছে দুইটা ডিম, আর নিয়েছি হচ্ছে এই বাটি। এই বাটিটা আমি নতুন কিনছি, হ্যাঁ আজকে নতুন এটার মধ্যে বানাবো, কেমন হবে জানি না, নতুন আজকে এটা আমি কিনে নিয়ে আসছি, কাল পরশু গিয়েছিলাম বাহিরে, বাইরে থেকে এটা কিনে নিয়ে এসেছি, বলবা কেমন হয়েছে। ঠিক আছে, সাথেই থাকো, অবশ্যই রেসিপি দেখ, মানে আমার সম্পূর্ণ রেসিপিটা তোমরা দেখবা। যাই হোক, সাথে থাকো, পরের স্টেপে আসতেছি। ঢেলে নিলাম। এই দুধটা হচ্ছে আমার জাল দিয়ে নিতে হবে, যেহেতু আমি লিকুইড দুধ কিনে নিয়ে এসেছি, আমি এটা জাল দিইনি, এটা জাল দিয়ে ঘন করে নিতে হবে, ঘন না হলে খাবারের টেস্টটা বাড়বে না আর কি। দুধ নিয়ে এসেছি, এটা এখন জাল দিব আর কি। চলো বিসমিল্লাহ বলে জাল দিই। এটাকে গরম করে নিতে হবে, একদম ঘন করে নিতে হবে, নাহলে কিন্তু খাবারের টেস্টটা অত ভালো আসবে না। ঠিক আছে, দুধ দিয়ে দিয়েছি, এখন এটা বলো করতেছি, উঠলেই আর কি এটাকে ঘন করে নিব আর কি। এখন আমি ক্যারামিল্কের জন্য আমি একটা প্যান বসাই দিছি, তার মধ্যে হচ্ছে দুই চা চামচ, দুই চামচ না হ্যাঁ আমি তিন চামচ চিনি দিয়ে দিছি আর কি। যত দিবেন অত হচ্ছে এটা কালারটা ডিপ হবে, এই কারণে আর কি। তো আমি চিনি দিয়ে দিছি, তার মধ্যে একটু পানি দিয়ে এটাকে জাল দিতে দিতে কালারটা চেঞ্জ করে ফেলবো। ঠিক আছে, আপনারা ঠিক এভাবেই করবেন। আমি এটা দিয়ে দিয়েছি, এর মধ্যে পানি দিয়ে আমি আস্তে আস্তে করে জাল দিতে থাকবো। জাল দিতে দিতে ওটাকে কালার যদি আপনার না হয় পানি অত দিবেন, আর চিনি একটু বেশি দিয়ে ওটাকে জাল দিতে দিতে কালার হয়ে যাবে, যাদেরটা হয় না আর কি। এখন আমি ক্যারামিল্কের জন্য আমি একটা প্যান বসাই দিছি, তার মধ্যে হচ্ছে দুই চা চামচ, দুই চামচ না হ্যাঁ আমি তিন চামচ চিনি দিয়ে দিছি আর কি। যত দিবেন অত হচ্ছে এটা কালারটা ডিপ হবে, এই কারণে আর কি। তো আমি চিনি দিয়ে দিছি, তার মধ্যে একটু পানি দিয়ে এটাকে জাল দিতে দিতে কালারটা চেঞ্জ করে ফেলবো। ঠিক আছে, আপনারা ঠিক এভাবেই করবেন। আমি এটা দিয়ে দিয়েছি, এর মধ্যে পানি দিয়ে আমি আস্তে আস্তে করে জাল দিতে থাকবো। জাল দিতে দিতে ওটাকে কালার যদি আপনার না হয় পানি অত দিবেন, আর চিনি একটু বেশি দিয়ে ওটাকে জাল দিতে দিতে কালার হয়ে যাবে, যাদেরটা হয় না আর কি।
কালারটা ঠিক এইভাবে রাখবো, আমি বেশি ডার্ক কালার করবো না, আমি একটু বাদামি বাদামি কালার রাখতে চাচ্ছি, এর জন্য কালারটা আমি ঠিক এইভাবে করে জাল দিয়ে নিয়েছি। কালারটা দেখেন এই যে কীরকম করছি আমি, আমি জাস্ট গোল্ডেন গোল্ডেন কালার রাখতে চাই, বেশি ডিপ কালো কালার করতে চাচ্ছি না, এই কালারটাই আমি রাখবো আর কি। দুধটা একদম ঘন করে ফেলছি। এর মধ্যে এখন আমি যে দুইটা ডিম রেখেছিলাম এই দুইটা ডিম দিয়ে এটাকে খুব ভালোভাবে ফেটে নিব। এই যে দুইটা ডিম, একটা ডিম ঢেলে দিলাম,
বৃষ্টিমণি সব ভেঙে দিচ্ছে। এখানে দুইটা ডিম নিবে, কারণ বাটি তো ছোট, তো সেই জন্য দুইটা ডিমই যথেষ্ট, এনাফ।
দুটো ডিমই যথেষ্ট। এরপর আমি এটাকে এখন সুন্দরভাবে ফেটে নিব আর কি।
হ্যাঁ, এখন হাতের সাহায্যে একটা চামিচ নিবে, তারপর একটু নেড়ে চেড়ে দিবে, অনেক নাড়তে হবে।
এটা যত নাড়বেন অত ভালো হবে। পুডিংয়ের রেসিপি অনেকেই চাইছো।
সেইটা কিন্তু বলে দিতে হবে, বৃষ্টিমণি কিন্তু করতেছে, আমি না। আর এটা হচ্ছে,
ও আর ক্যারামেলটা এই যে করে রেখেছি, ঠিক আছে, বাটিতে
আর একটু দেখাও, ভালোভাবে দেখাও।
ক্যারামেলটা করে রেখেছি।
হ্যাঁ আচ্ছা, এই যে এখন এটা সুন্দরভাবে একটু ই করে নিচ্ছে।
এটা করতে হবে যতক্ষণ না বাবল না উঠবে আর কি।
আচ্ছা, তোমরা কিন্তু অনেকেই রিকোয়েস্ট করছিলা, এই জন্য দিছি, কারণ আমার এইগুলো এটা দেয়া হয়েছে অনেকবারই, আর তোমরা অনেকেই রিকোয়েস্ট করছো, সেই জন্য দিলাম আবার।
হয়ে গেছে, এখন আমি এর উপরে ঢেলে নিচ্ছি।
আচ্ছা, এটা কিন্তু কমপ্লিট, এখন ঢেলে নিচ্ছে বাটিতে। আমি কিন্তু হেল্প করতেছি, ভিডিও করে দিচ্ছি আমি।
এটা হয়ে গেছে,
দেখছো, এই বাটিটা নতুন আজকে কেনা হয়েছে, আজকে না দুই একদিন আগে কিনছি, বাট আজকে প্রথম বৃষ্টিমণি এই কাজটা করতেছে। এখন আল্লাহ জানে কেমন হইবে, দোয়া করো তোমরা।
অবশ্যই ভালো হবে, বাটিটা ভালো।
আচ্ছা, চিনির পরিমাণটা একটু কম হয়েছে মনে হইতেছে, একটু আর একটু দিয়ে দিতেছি, তাতে সমস্যা নাই, কিন্তু
এভাবে পরিমাণ যদি কম হয় তাহলে উপর থেকে দিয়ে দেওয়া যাবে, সমস্যা নেই, এটা এর সাথে মিশে যাবে। কিনছিলাম, এটা হচ্ছে এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে, কারণ গরম হলে ভাত দিতে পারবে না, এটা চুলাটা ধরাই দিব আমি। চুলায় ধরাই দেওয়ার পরে এই যেটা আমার বাটিতে রাখছি আমার মেইন জিনিস, সেটা হচ্ছে আমি এখন দিয়ে দিব বিসমিল্লাহ বলে। এই যে দিয়ে দিছি। এখন আমি দিব হচ্ছে ঢাকনা দিয়ে দিব, বুঝছো। এটা এখন থার্টি মিনিটের জন্য ফ্রিজে ফ্রিজিং করবো।
রেখে দিতে হবে।
হ্যাঁ, রেখে দিচ্ছি।
এটা ফ্রিজের মধ্যে এখন রেখে দিচ্ছে।
এই যে এখন এটা থাকবে থার্টি মিনিট।
বিসমিল্লাহ বললে ঢাললাম, জানি না কেমন হবে, বলতে পারতেছি না। আলহামদুলিল্লাহ। দেখো,
প্রথম বাটা তো
আর বাটাটা তো প্রথম একটু একটু কেমন কেমন লাগে, তবে আলহামদুলিল্লাহ কিন্তু অনেক সুন্দর হয়েছে। একটু কেটে দেখাচ্ছি, তো মানে
না কাট খারাপ হয় না মা, প্রথম অনুসারে
দেখো, হুম, খুবই সুন্দর হয়েছে দেখো।
খাওয়া।